সিনেমা হল মাতিয়ে এবার আইস্ক্রিনে আসছে কুসুম শিকদারের চিত্রনাট্য ও পরিচালনায় নির্মাণ করা চলচ্চিত্র শরতের জবা। বারোই ডিসেম্বর দুপুর তিনটায় আইস্ক্রিনে প্রদর্শিত হবে ছবিটি। সাবস্ক্রিপশন না থাকলেও মাত্র বিশ টাকায় দর্শকরা চলচ্চিত্রটি দেখতে পারবেন। লায়লা নওশিনের রিপোর্ট।
আপনি জলদি আহেন, আইসা।
রহস্যময় এক নারীর গল্প নিয়ে মনস্তাত্ত্বিক থ্রিলার চলচ্চিত্র শরতের জবা প্রেক্ষাগৃহে আসে চলতি বছরের এগারোই অক্টোবর। মুক্তির পর জনপ্রিয় অভিনেত্রী কুসুম শিকদারের গল্প ও পরিচালনার চলচ্চিত্রটি দর্শক মহলে বেশ সাড়া ফেলে।
আপনি নিশ্চয়ই জবা।
এবার আরও বড় পরিসরে দর্শকদের কাছে পৌঁছাতে বিনোদনের স্মার্ট দুনিয়া আইস্ক্রিনে আসছে চলচ্চিত্রটি।
একটা মৃত মানুষ কিভাবে একটা জীবিত মানুষকে মারবে?
ওটিটি প্ল্যাটফর্মে চলচ্চিত্রটি আসায় ও দর্শকদের কাছে সহজলভ্য হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন চলচ্চিত্রটির পরিচালক ও কলাকুশলীরা।
আমার যে প্রত্যাশা ছিল তার থেকে অনেক অনেক বেশি আমি পেয়েছি। আমি অনেক খুশি, আমাদের পুরো টিম খুব খুশি। যারা আসলে হলে গিয়ে দেখতে পারেননি নানা সমস্যার কারণে বা সীমাবদ্ধতার কারণে, দেখতে চাইছিলেন, এরকম অনেকেই আমাকে বলেছে যে আপু দেখতে চাচ্ছিলাম কিন্তু দেখতে পারিনি, দেখা হয়নি। তো তাদের জন্য সুসংবাদ যে এখন তারা আইস্ক্রিনে শরতের জবা দেখতে পাবেন বারোই ডিসেম্বর থেকে।
বারো তারিখে হোপসো আইস্ক্রিনে আমাদের সিনেমা দেখা যাবে। সো সবাই আইস্ক্রিন ডাউনলোড করুক এবং যাদের অলরেডি সাবস্ক্রিপশন আছে তারা তো দেখতেই পারবে, আর যাদের সাবস্ক্রিপশন নেই তারা শুধুমাত্র বিশ টাকা ইউজ করে হচ্ছে আমাদের সিনেমাটা দেখতে পারবে।
শরতের জবা চলচ্চিত্রে অভিনয় করেছেন কুসুম শিকদার, ইয়াশ রোহান, জিতু আহসান, নিদ্রা দে নেহা, শহীদুল আলম সাচ্চু এবং অনেকেই। ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেড ও পহরডাঙ্গা পিকচার্সের ব্যানারে চলচ্চিত্রটি যৌথভাবে প্রযোজনা করেছেন ফরিদুর রেজা সাগর এবং Kusum Sikdar. Laila Nowshin, Channel I, Dhaka.